বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার ঘরে আর জায়গা নাই, আমার যে গোডাউনটা আছে এটাতে কোনো জায়গা নাই, কেন আমার অনেক প্রোডাক্ট আসছে। তো এদিকে পুরাটা বস্তা দিয়ে ভরে গেছে, তো আমি এখান থেকে বের হয়ে যাই লাইভ করতে হবে। তো একটা ছোট্ট লাইভ তারপর করে দিলাম আমার গোডাউনে। এই গোডাউনটা আর জায়গা হইতাছে না, ঠিক আছে? আমার একেবারে রিসেন্টলি বাইরে যেতে হবে এই গোডাউন থেকে। এখন এখানে কাছে দাঁড়ায় আপনাদের জন্য কিছু টু পিস দেখাই দিব, শুধু টু পিস। সবাই তো টু পিস চান, এগুলো ডিজিটাল প্রিন্টেড টু পিস, এগুলো দিব আর নিয়ে নেবেন কেন? আর আপনারা বুঝেন, আমাদের যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এগুলো হচ্ছে হোলসেল, আমরা হোলসেলে বিক্রি করি, এক পিস দুই পিস বিক্রি করি না। গোডাউন লসে যেই প্রোডাক্টগুলি থাকে সেই প্রোডাক্টগুলি আমরা আনি, ঠিক আছে? গোডাউন লস করে যেগুলো দেয় সেগুলো আমরা আনি, নাহলে তো আমরা আপনাদেরকে নতুন প্রোডাক্ট আইনা দিতে পারবো না, ঠিক আছে? নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো না। আমি কিভাবে যে দাঁড়াবো, আমার অর্ধেক দেখা যেতেছে, মানে এদিকে ফিরে এলে তো বিশ্রী দেখা যেতেছে। দেখি একটুখানি আর একটুখানি এদিকে রাখি, এই আচ্ছা। এখন আপনারা যারা নেবেন দশ পিস, সর্বনিম্ন দশ পিস নিতে হবে। ওইসে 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 লাগবে না, আমি এন থেকে লড়বো না, এই হইছে, ঠিক আছে? এগুলো হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে, টু পিস, টু পিস। দাম বলবো আর নিয়ে নিবেন, দাম বলবো আর নিয়ে নিবেন। যারা ব্যবসা করতে চান তাদের জন্য। এটা হচ্ছে সামনের পার্ট, পিছনেরটা হচ্ছে আপনার পিছনের পার্ট। এটা কিন্তু গোল, গলাটা গোল, অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট। দাম বলবো আর নিয়ে নিবেন। উন্না টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা উন্না টু পিস। যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্না টু পিস তিনশো পঞ্চাশ টাকা, উন্না টু পিস পাঁচ হাত উন্না দিয়ে টু পিস তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আজকে টু পিস দেখাবো। এগুলো হচ্ছে উন্না টু পিস, এইটাও উন্না টু পিস। এই যে দেখেন এই কালারের উন্নাটা আসবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, উন্না টু পিস, পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে জামাটা, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লং হবে। খালি সালোয়ার তো মানুষ সালোয়ার পরে না। আমার সেদিন একটা জিগেলাম যে ভাই আপনার সালোয়ারগুলো এরকম বানান কেন? কয় আফা সালোয়ার কেউ পরে না, উন্না আর জামাটাই বেশি ফেমাস করে। তো এটা হচ্ছে উন্না টু পিস, মাত্র মাত্র উঠায়া দেখাই। এই যে আমার একটু জায়গা কম, আপনার একটু আজকে বুঝাও টুচা লইেন, আজকে আমার জায়গা নাই, আমার অন্য রুমে চলে যেতে হইতো, তো আমি তারপরে এখানে দাঁড়ায় লাইভটা করি। মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা উন্না টু পিস, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, এটা ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন উন্না টু পিস।
ইয়া ফেলান ফেলান।
এদিকে ফেলামু, এদিকে ফেলাইলে তো আরো এনে বইরা যাবো, এনে খারাপ দেওয়া যাবো, যেখান থেকে ক্যামেরার ভিতরে আটকায় যাবো।
হ্যাঁ,
এই যে এই এই টু পিসটা অনেক সুন্দর একটা টু পিস, বেগুনি কালারের ভিতরে, যার লাগে নিয়ে নেবেন।
তো ইয়ে না ফেলান।
যারা টু পিস চাইছিলেন আমার কাছ থেকে, টু পিস চাইছিলেন কিন্তু উন্না চাইছিলেন যে আপু উন্না টু পিস দাও, তাদের জন্য এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সালোয়ার জিন্সের প্যান্টটা পরে লায় মাইয়ারা, এখন সালোয়ার আপনি শোরুমে রাখবেন, দেখবেন উন্না টু পিস আর বেশি চলে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
টু পিস হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। বোন আমি ভালো করে মেললেও দেখাইতে পারতেছি না, কেউ কিছু মনে করেন না, আমার জায়গাটা একটু কমে গেছে। এটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে টু পিস, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার উঠবে না, কাপড় অনেক সুন্দর। মাত্র হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা। মাখন, একেবারে মাখন সফটের ভিতরে, আপনার কি মাখন কই কি মাথার ব্রেন ট্রেন নাই, এটা হচ্ছে একেবারে সফট কাপড়টা হয়েছে যে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্যান্টটা পরলে দোয়া করবেন, দোয়া করবেন, সবাই দোয়া করবেন সবাই লেগা। আজকে একটা আফায় এক পিস জামা নিছে, একটু দেখেন জামাটা দেয়, এই লাল মোবাইলটা দে। সে আমারে একটা জামা পাঁচশো টাকা দা নিছে, এক পিস দেই না কেন, একটুখানি জামা একটু সমস্যা হয়েছে, একটুখানি একটা সুতার নাইলোর আইছে, আমরা তো দেখি নাই সালোয়ারের ভিতরে, তাও সালোয়ার কিন্তু জামার নিচে থাকে।
লাল মোবাইল দিয়ে কি করবা?
ওই যে যে মেয়েটার জামাটা একটু ছিঁড়া পড়ছে, এই মেয়েটা কি অভিশাপটা দিছে একটু দেখাইতাম, দে না দেখাই দেখাই, দেখানোর দরকার আছে।
পরে এটা পরে ভিডিও বানাই একটা লাইভ দেখতেছি আম্মু।
এক পিস দিলে মানুষ কি করে? হ্যাঁ, এই যে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
আম্মু লাইভে বললেই হবে, আমি লাইভ দেখতেছি।
এমন অভিশাপ দিছে, কয় কি, আমি কইছি বোন তুমি তো এবার হয়ে গেছে, নেক্সটে তোমার আমি ভালোটা দিব, ঠিক আছে, যেহেতু এটা সালোয়ারের সমস্যা হয়ে গেছে, আমরা তো দেখি, এই যে দেখি ধরি একটা যদি সমস্যা হয় আমি লগে লগে এটার দাম কমাই দিই, কেন আমাদের কোনো রিটার্ন করে না। আমি সিরাগুলার আপনারা একবার ভিডিও দিয়ে দিই, যে এই যে সিরা ফাটা দেখেন আপনারা, আমার সিরা ফাটার ভিডিও আমার চ্যানেলে গেলে দেখবেন। এই যে এটা দুবাই চেরি, এই যে দেখেন দুবাই চেরি, এই যে দেখছেন দুবাই চেরি, এটা আমি পাঁচশো পঞ্চাশ টাকা বেচতে পারি, এটাও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা। তা আমি যদি অফার পাই আপনাদেরও কিন্তু অফার দিই, এটি আপনারা খেয়াল রাখেন কথাটা। হ্যাঁ, যেটা আমি অফার পাইছি আপনাদেরও দিয়ে দিলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে যা টু পিসগুলো আইছে সবগুলা মিলানো জিলানো আছে, আমি আপনাদের মিলানো জিলানো ভাবে দিয়ে দিতেছি, এগুলোর কোনো ভান্ডিল আসে নাই, ঠিক আছে, কিন্তু সাইজ আছে, ভান্ডিল বাই ভান্ডিল আসে নাই, ঠিক আছে। এগুলা এক পিস দুই পিস করে আইছে, আমি দিয়ে দিতেছি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর টু পিস, সামনে পিছে একই ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট, উপরে উড়াইয়া দেখাই, তাহলে আমার দাঁড়ানোর জায়গা নাই, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কিরে এটা ইয়া দেস না, এটা প্যান দিবি না? এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে এই যে স্টেপের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ এগুলা দেখাবেন, হ্যাঁ এগুলোই তো দেখামু। এইটা দুবাই চেরি, দুবাই চেরি, এই যে দেখেন আমি এক মডেল লই জামাটা, হ্যাঁ এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ
কিছু
আচ্ছা তো চারশো পঞ্চাশই দিই, এগুলো দিয়ে লাভ নেই, এরা গালাগালি করে, অভিশাপ দেয় ডাইরেক্ট। ও মাইয়া একবার ডাইরেক্ট অভিশাপ দিছে। এই যে এইটা হচ্ছে কয় অভিশাপ দিলাম, কয় জানি এই সাড়ে পাঁচশো টাকা লেগা সাড়ে পাঁচ লক্ষ টাকা জানি আল্লাহ আমার নিয়ে যায়, এমনি অভিশাপ দিছে। চিন্তা করেন কিভাবে অভিশাপ দেয়, বুকটা লড়ে না। মা গো মা গো। চারশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো টাকা দিলাম, চারশো টাকায় দিলাম টু পিস, মাত্র চারশো টাকা। এটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে টু পিস, মাত্র চারশো টাকা। এইটাও দুবাই চেরির উপর টু পিস, এই যে এইটা হচ্ছে দুবাই চেরির উপর টু পিস, অনেক সুন্দর সফট, একেবারে দুবাই চেরি, অনেক সুন্দর। এগুলো দামি টু পিস, দামি টু পিস। এই যে অফার পাইলে আপনাদের অফারটা লগে লগে দিই। হ্যাঁ, তাহিয়া আইসে আজকে। আফা জর্জেট পিস দেখান, জর্জেট ওয়ান পিস কি জর্জেট ওড়না? ও হ্যাঁ দেখামু বোন, ওড়নার একটা ভিডিও করবো, ওয়ান পিসের একটা ভিডিও করবো বোন। অনেক ভিডিও জমা রয়েছে বোন, আটতাছে না করে, জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই বোন, আটতাছে না করে। এইটা হচ্ছে দুবাই চেরির উপরে, ঠিক আছে, সফট কাপড়। প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকায়, চারশো টাকায় দুবাই চেরির উপরে চারশো টাকায়। সবাই আপন ভাবে, কিন্তু সবাই আমার আপন ভাবে না। আমি বোন বোন কইয়া দিয়া দেই, কিন্তু আমারে বোন ভাবে না। আমার কিভাবে জানো, কয় এইটা ডাইনি ডাইরেক্ট এরকম। আমি আপনাদের আপন ভাবি, কিন্তু আপনারা আমার আপন ভাবেন না। আমি মনে করি যে আপনারা আমার একটা ফ্যামিলি, আমার একটা ফ্যামিলির জন্য আমি একটা সময় টাইম পাস করি, কিন্তু আপনারা এটা বুঝেন না আমারে, ঠিক আছে? আপনাদের কিচ্ছু বলার নাই, শুধু এটুকুই বলবো, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সুতির টু পিস। এটা আয়রন করতে হবে, ঠিক আছে, একবারে ফুল ফ্রেশ। এই যে দেখেন ফুল ফ্রেশ, কোম্পানিতে যেভাবে ছিল সেভাবে চলে আসছে। এগুলো আয়রন করে তারপরে ওরা ঢুকায় শোরুমে। তো এখানে আয়রন করার খরচ নাই, ঝামেলা নাই, কোনো কিছু নাই, এমনি দিয়ে দিচ্ছে আমার কোম্পানি থেকে সরাসরি। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে কোম্পানি থেকে সরাসরি নিয়ে এসেছি, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর। এগুলি সব আনকমন টু পিস। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিলাম মাত্র তিনশো পঞ্চাশ। সালোয়ারটা দেখেন কত সুন্দর কাজের, এখানে আমি সুন্দর করে ধরতে পারবো না, তো এর জন্য আপনারা আজকে ভিডিওটা একটু মাইনা টাইনা নিয়ে নেন। কালকে আল্লাহর রহমতে দেখি আমার লুকাইব দুইজন, যদি আয়ে তাহলে আমার ঠিক হইব। আমার আগে ঠিক করা দরকার।
কি দুজনে দুজনে বলতে
হ্যাঁ, একজন আইব, একজনই আইব, একজনে।
একজনে আইনি সন্দেহ,
ইব্রাহিম আইব না বলে,
কেউ আইনি সন্ধ্যা আইনি।
কি কয় আইব না?
কল দিছি না উনি।
দে কল দে, কল দে, না এলে কেমন হইব ক? না এলে তো আমার একটা জোগাড় করতে হইব।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। উন্নাটি পিসগুলো কেউ মিস করবেন না, উন্নাগুলো অনেক সুন্দর সফট কটনের, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর উন্না, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলি ভালো রেটে বিক্রি করবেন। আর যদি কেউ শরীরে শক্তি থাকে তাহলে একটা কাজ করবেন, মার্কেটে যাই এটার সালোয়ার মিলাই আনবেন, ঠিক আছে? আমার এত সময় শক্তি কিছুই নাই। আন্টি ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা সুতির, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন, এটা দামি একটা কটন, ঠিক আছে? এটা টু পিসটা একটু দামি দেই। এটা সুতির হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে হাতায় কাজ এবং জামায় কাজ। এটা সালোয়ার থ্রি পিস দে, থ্রি পিসটা দে। এটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে, ঠিক আছে? একেবারে কটন, সফট কটন। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এইটা আপনাদেরকে দিয়ে দিলাম। টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন। এটা টু পিস হয়েছে, থ্রি পিস হয়েছে। দে, এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, আর এটা হচ্ছে পাঁচ হাত ওড়না। প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা দশ পিস থ্রি পিস নেবেন তারা নিবেন, যারা এক পিস দুই পিস নেবেন, আমরা তো এক পিস দুই পিস একটু কম বেশি যেটি নাকি, হ্যাঁ
এই তিনটা জামা দিয়া দেবে, তিনটা, একটা দুইটা তিনটা,
মাত্র পাঁচশো পঞ্চাশ থ্রি পিস। এমন করে গেলে লেগে এগুলোর আমি ভয় পাই। যে এইটা অনেক সুন্দর একটা সুতির three piece, three piece three piece সুতির থ্রি পিস।
হ্যাঁ তিনটা।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন। কয় বান্ডিল আছে
এটা নাই ওস্তাদ,
বুঝছস? এইগুলি কয় সবসময়, কয় আছে আছে বান্ডিল বান্ডিল বান্ডিল, ভাই বান্ডিল, ভাই এটার বান্ডিল আছে, এটার বান্ডিল আছে কয়।
কই যাইব কই আছে আছে
হ্যাঁ কোম্পানির মালিক কয় এটার বান্ডিল আছে, এটার বান্ডিল আছে। আমি বান্ডিলটা আগে দেন, কয় নাই। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বুঝছেন? হাজার টাকা বেচবেন, ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নিবেন।
একটু বাড়ি আছে, একটু বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দুবাই চেরি, দুবাই দুবাই, এই যে দুবাই সফট দুবাই, ঠিক আছে? দুবাই চেরি, দুবাই চেরির উপরে শর্ট টু পিস, দুবাই চেরির উপরে শর্ট টু পিস। এটা অনেক সুন্দর সফট কাপড়, কাপড়টা হচ্ছে সফট। এনে একটা বাটন আছে, বাটন লাগাই নিবেন। এই যে এনে একটা বাটন আছে, এনে একটা বাটন আছে। চোখে একবার কিছু দিই না সামনের থেকে, ঠিক আছে? চোখ গেছে। এই দে সালোয়ার দে। এটা দুবাই, দুবাইটা হচ্ছে সাড়ে চারশো, সাড়ে চারশো। দুবাইটা হচ্ছে সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা। এই যে এক মডেল ওই দেখেন, এই যে দুবাই, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নিবেন। এই যে টু পিস, টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, থ্রি পিস, ও থ্রি পিস, থ্রি পিসের এটা চারশো পঞ্চাশ।
থ্রি পিসের হুম
দে, এটা বেশি দাম দে, এটা নিয়ে লাভ করুক। এটা হচ্ছে চারশো পঞ্চাশ থ্রি পিস, থ্রি পিস চারশো পঞ্চাশ। খালি কাপড়গুলো ইস্তারি করবেন, ইস্তারি করবেন, ঠিক আছে, ইস্তারি করবেন। চারশো পঞ্চাশ। জামাটা অনেক সুন্দর করে ইস্তারি করবেন, মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর জামা, মাত্র চারশো পঞ্চাশ। আয়রন করবেন, আয়রনে দিবেন জামাগুলো নিয়ে এখান থেকে আয়রনে দিবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। টু পিস আয়রনে দিব, দিতে হইব না, থ্রি পিসগুলো আয়রন দিতে হবে। মাত্র তিনশো পঞ্চাশ টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টু পিস।
শেষ শেষ
হ্যাঁ দে আর দুটা দে, আর কটা দে।
শেষ দিয়ে না না
এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা শাড়ি দিয়ে দিবেন।
না তিনশো পঞ্চাশ। আচ্ছা এইটার লগে আরেকটা জিনিস আপনার থাকবো কালকে, কালকে থাকবো না। আচ্ছা এটা দিয়ে দিই এখন, এটা সামনে আছে, সামনেরটা সামনে দিয়ে দিই।
এটা না, এটা না, দাঁড়ান দিলে এটা
না দে ব্লাউজ পিসটা দে, ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা দিতেছি, দাঁড়ান আসছে।
এই শাড়িটা হবে চোদ্দ হাত, শাড়িটা হবে চোদ্দ হাত। আর এইটা হবে ব্লাউজ পিস, সুতির ভিতরে শাড়ি। এই যে ব্লাউজ পিসটা, এই শাড়িটা সুতির ভিতরের এই শাড়িটা আপনাদেরকে আজকে একেবারে গিফট প্রাইস। এইটা হচ্ছে আপনার আঁচলটা, দেখছেন? যা লাগবে খালি লয়ে নেবেন। ঘরের সবাই হলুদের শাড়ি লাগে না, লাগে না হলো হলুদের শাড়ি। এই যে দেখেন শাড়ি আপনাকে আয়রন করতে হবে না, একেবারে চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস বানাইতে হবে, ব্লাউজ পিস না বানানো, ঠিক আছে? এই শাড়িটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগবে নিয়ে নেবেন। ব্লাউজ পিস শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুতি শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস শাড়ি। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই একটা ডিজাইনই তিনশো পঞ্চাশ টাকা শাড়ি। আমার আইসে অনেক কয়টা, তো যার লাগবে নিয়ে নেবেন। সুতির ভিতরে ব্লাউজ পিসটা সুতি, শাড়িটাও সুতি, ব্লাউজ পিসটাও সুতি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বেচতে পারবেন অনেক দামে, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। কালকে আবার লাইভ করবো, এখন তো সারা রাত ইয়া করতে পারি না। আচ্ছা এখন কয়টা শর্ট সাইরা দিব। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।